ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি 49-এর ব্যাপারেও কিছু বলবো। এবং কালকে বিশেষ একটি লাইভের অ্যারেঞ্জ করা হয়েছিল, তোমরা সবাই জানো, যেটা 49 কেন্দ্রিক, এবং সেখানে অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে। তো প্রথমেই আসি যে এই যে আজকের ডেটে যেটা বলা হচ্ছে যে বেচুর ক্ষেত্রে বেচু কেন এই মেয়েটার পাশে দাঁড়িয়েছে বা এই মেয়েটাকে নিয়ে এতটা কনসার্ন দেখিয়েছে, হিউম্যানিটি গ্রাউন্ডে দেখিয়েছে, কারণ ও একজন হিউম্যান বিং, সেই জায়গায় দাঁড়িয়ে ওর খারাপ লেগেছে একটা মানুষ হয়ে আরেকটা মহিলার ওপরে এই রকম নির্যাতন হচ্ছে বা মহিলাটির সঙ্গে তার বয়ফ্রেন্ড অত্যাচার করছে, তাকে হিউমিলিয়েট করছে, তাকে সোশ্যাল মিডিয়ায় ন্যাঙ্গা পুঙ্গা করছে, সেই কারণের জন্য তার পাশে দাঁড়িয়েছে। It's okay, কোনো অসুবিধা নেই। কিন্তু বক্তব্য হচ্ছে এই হিউম্যানিটি গ্রাউন্ড যেটা রয়েছে সেটা কি শুধুমাত্র এই মহিলার ক্ষেত্রেই প্রযোজ্য? যেই মহিলা তার 16-17 বছরের বাচ্চা ছেড়ে তার বিবাহিত লাইফ, এতদিনের বিবাহিত লাইফকে ছুঁড়ে ফেলে দিয়ে একটা পরপুরুষের হাত ধরে 8 বছর তার সঙ্গে লিভিং রিলেশনে থাকলো, তাকে বিয়ে না করে। 8 বছর ছেলেটি বলেছে, মেয়েটি বলেছে 5 বছর, আমি ধরে নিলাম তর্কের খাতিরে 5 বছর সম্পর্ক। সেখানে সে বলছে 3 বছর আমি ফ্রেন্ড হিসাবে ছিলাম, তারপরে গিয়ে সে জানতে পেরেছে ছেলেটি মুসলিম, তারপরেও তার সঙ্গে, তারপরেও 2 বছর সে তার সঙ্গে কাটিয়েছে। সে কি হিন্দু মুসলিম দেখে সম্পর্কটা করেছিল? হিন্দু মুসলিম দেখে সম্পর্কটা করেছিল? যেখানে 3 তিনটে বাচ্চা নষ্ট করা হয়েছে, আমাদের কথা নয়, মেয়েটির বয়ফ্রেন্ড বলছে, এবং আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি মেয়েটি এবং মেয়েটির মা কি ধরনের আচরণ করছেন, রীতিমতন হাতাহাতি করছে সেই ভদ্রলোকের সাথে। সেইখানে দাঁড়িয়ে হিউম্যানিটি গ্রাউন্ডে তার পাশে দাঁড়াতে হলো। কিন্তু আজকে বেচু যে কোনো কারো পাশে দাঁড়াতে পারে, তাতে কোনো সমস্যা নেই। XYZ ওয়াইটিতে যে যে বিপদে পড়তে পারে দাঁড়াতে পারে। কিন্তু বক্তব্য হচ্ছে প্রথম পয়েন্ট, কেন তাহলে মেয়েটিকে চিনল না? প্রথম যখন ঘটনাটা সামনে এলো তখন কেন সে বলল আমি এই ধরনের, তার না, তার চ্যানেল যখন ট্যাগ করা হয়েছিল সে পরিষ্কার বলেছে আমি এই ধরনের নামের কোনো মহিলাকে চিনি না। যেখানে তার সঙ্গে মানে অনেক টাইম ধরে গল্প হয়েছে, সেখানে এত বড় মিথ্যা কথা কেন বলল?
সেখানেই প্রত্যেকটা মানুষের সন্দেহ সৃষ্টি হয়েছে। এবং তারপরে তার যে কথোপকথন হয়েছে, যখন প্রমাণ সামনে এসছে, তখন সেই মেয়েটিকে কিছু না বলে উপরন্তু তার প্রতি কনসার্ন দেখানো হয়েছে, যেটা নিয়ে প্রত্যেকটা মানুষের মনে একটা দাগ কেটেছে, একটা দাগ কেটেছে। আজকে বেচুকে কেন কেন আজকে তার ভিউয়ার্সরা, তার দিদিরা, তার ভাইরা কেন আজকে সন্দেহের চোখে দেখছে? কেন বারবার মেয়েটিকে থ্রেট করা হচ্ছে? কেন বারবার মেয়েটিকেই বলা হচ্ছে একদম ভাইয়ের ধারে পাশে যাবে না? তার মানে তারাও জানে কোথাও না কোথাও এই বেচুর সঙ্গে মেয়েটির যোগসাজশ ছিল, যেটা কল রেকর্ডিংটা মানে কল যেটা আর কি রিভিল হয়েছে, কল হিস্ট্রি যেটা রিভিল হয়েছে তার মধ্যে প্রকাশ পেয়েছে। সেখানে বেচুর নাম্বার দেখা গেছে যে বেচুর সঙ্গে কথোপকথন হয়েছে। আজকে যে এতটা কনসার্ন হবে হিউম্যানিটি গ্রাউন্ডে, এতটা কনসার্ন হবে হিউম্যানিটি গ্রাউন্ড নিয়ে, সে তার দিদি, তার স্ত্রী, 5 বছরের সংসার করা স্ত্রীর ওপরে তার হিউম্যানিটি জাগলো না, তার জন্মগত সূত্রে যে বোন দিদি তার প্রতি জাগলো না, একাধিকবার তার দিদিকে মানে হোটেলে নিয়ে অন্য পুরুষের সাথে শোয়ানো হয়েছে, তার বাবা মা ভাই তিনজনই চুপ ছিল। উপরন্তু যে শুইয়েছে তার প্রশংসা করে গেছে দিনের পর দিন, তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়া বিকিনি পরিয়ে প্রেগনেন্ট করে থাম্বনেলে ছবি মানে সেটে তাকে বিক্রি করা হয়েছে। নগণ্য থেকে নগণ্য, নোংরা থেকে নোংরা, জঘন্য থেকে জঘন্য ভাষায় তারা চুপ রয়েছে আর প্রশংসা করেছে। আজকে এই প্রশ্নগুলো কিন্তু সেই জায়গাতেই আসছে। এবার চলে আসি আমাদের 49-এর কথায়। 49 কালকে আমি জানতাম যে দেনার দেন দুপুরবেলায় যখন ও লাইভে এসছে তখন আমি জানতাম এই ব্যাপারটাকে নিয়ে আজকে ও মানে ঘন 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 কন্টেন্ট করবে। যথারীতি ও দুপুরে অসুস্থ জ্বরের বাচ্চাকে রেখে দেনার দেন লাইভে আসলো। তারপরে ও আবার সন্ধ্যাবেলা 8টার সময় স্ট্রিম লাইভ করবে বলেছিল, জানি না করেছে কিনা, আমার চোখে পড়েনি, হয়তো করেনি, কারণ তখন ওর ছেলের জ্বর আবার বেড়েছিল। রাত্রিবেলায় আরেকটা লাইভ অ্যারেঞ্জ হয়েছিল, সেইখানে আমাদের এই ননসুন্দরী উঠেছিল। ননসুন্দরীর বক্তব্য কি না, ননসুন্দরীর বক্তব্য আমাকে ফাঁসানো হয়েছে, আমার নামে মিথ্যা অ্যালিগেশন দেওয়া হচ্ছে, আমি কোনোদিনও ওই পুরুষ মানুষের সঙ্গে না চ্যাটিং করেছি, না ফ্যাটিং করেছি, না ফ্লার্ট করেছি, আমি কিচ্ছু করিনি। জাস্ট তিনি একজন ভিউয়ার্স ছিল, সেই ভিউয়ার্স হিসাবে আমি তার সঙ্গে কথোপকথন বলতাম, তার সাথে আমার জাস্ট কন্টেন্ট, ভিডিওর কন্টেন্ট নিয়ে আলোচনা সমালোচনা হতো।
এটা সত্যি বন্ধুরা, তোমরা কি মনে করো এটা সত্যি? যদি এটা সত্যি হয়ে থাকে, তার দলের লোকরা, তার কাছের লোকরা বলছে, আমার বক্তব্য না, তার কাছের লোকরা বলছে তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা ফোনে গল্প হতো। একটা ভিউয়ার্স, যে পুরুষ মানুষ, একজন বিবাহিত মহিলা, দুই বাচ্চার মা, তার এত কিসের কথা থাকতে পারে একটা পরপুরুষের সাথে, যেখানে তাকে ঘন্টার পর ঘন্টা গল্প করতে হয়? বলো তো একটুখানি, একটুখানি বলো, কি এমন কথা তার সঙ্গে থাকতে পারে? কন্টেন্ট নিয়ে নিশ্চয়ই ঘন্টার পর ঘন্টা গল্প হবে না। যেখানে 63 বলছে এ রাত্রিবেলাও ফোন করতো, দুপুরেও ফোন করতো, সকালেও ফোন করতো, আমাদের বক্তব্য না। এবং দীর্ঘদিন ধরে এর সঙ্গে একটা বন্ধুত্বমূলক সম্পর্ক কয়েক বছর ধরে রয়েছে, যেটা কিন্তু গুবেরই বলেছে তার ভিডিওতে। হ্যাঁ, তাহলে এতগুলো বছর কেন লাগলো? আমার বক্তব্য, এতগুলো বছর কেন লাগলো যে ভদ্রলোকের চরিত্রহীন জানতে, বুঝতে, এবং ভদ্রলোক ওর সঙ্গে শুতে চায় এইটা জানতে এতগুলো বছর লাগলো কেন? আমরা তো মেয়েদের একটা পাওয়ার থাকে, কোন পুরুষ মানুষ, কোনো মহিলা বা পুরুষ একটা মেয়ের সাথে কি সেন্সে মিশতে চাইছে, আমরা তার চোখ দেখে, তার বিহেভিয়ার দেখে ধরতে পারি। একটা মেয়ে দু বাচ্চার মা, দু বাচ্চার মা যে প্রতিদিন অন্য অন্য মহিলাদের জ্ঞানের বাণী আওড়ায়, ইভেন সৌমিদির মতন মহিলা যিনি একজন স্কুল টিচার, তাকে পর্যন্ত প্রতিনিয়ত শিক্ষা দেয়, রুনাদির মতন একজন বিচক্ষণ মানুষকেও দিনের পর দিনও শিক্ষা দেয়, ওর এত শিক্ষা, অথচ এই ননসুন্দরী একজন পরপুরুষ তার সঙ্গে শুতে চাইছে, এতগুলো বছর থেকে সে বুঝতে পারছে না। এটা সম্ভব? আপনারাই বলুন, এটা সম্ভব? হ্যাঁ, আজকেও ভিউয়ার্সদেরকে সি লিখে চু বানাতে বসে গেছে, আজকেও ভিউয়ার্সদেরকে চু বানাতে বসে গেছে। কি না ওকে ফাঁসানো হয়েছে, ওকে বদনাম করার চেষ্টা করা হয়েছে, ওর নামে মিথ্যা অ্যালিগেশন দেওয়া হয়েছে, অথচ অ্যালিগেশন উনি দিচ্ছেন, ছবি কে পাঠাচ্ছেন? ছবি কিন্তু ননসুন্দরী পাঠাচ্ছেন, তাও আবার মাঝরাত্রিরে ছবি পাঠাচ্ছেন, আবার জিজ্ঞাসা করছেন দেখুন তো কেমন লাগছে, দেখুন তো কেমন লাগছে। তিনি বলছেন এগুলো কি পাঠাচ্ছেন? তার যদি চরিত্র খারাপ থাকতো তিনি তো মজা নিতেন, তিনি তো বলতেন আরে ভাই দারুণ জিনিস পাঠিয়েছেন, আমি খুব উপভোগ করছি, এনজয় করছি, আর একটু পাঠান, আমার সুরসুরিটা বাড়াই। কিন্তু কোনো জায়গায় এমন কোনো মেসেজ আপনারা পেয়েছেন? পেয়েছেন? ওর সঙ্গে কথোপকথন হয়েছে, ও মেসেজগুলো দেখা। ও তো নিট অ্যান্ড ক্লিন, ওকে ফাঁসাতে চেয়েছে, ওর সঙ্গে তেমন কোনো কথোপকথন হয়নি। আপনারা বলুন তাহলে কেন ওকে মেসেজগুলো ও দেখাতে পারলো না বা মেসেজগুলো ডিলিট করলো? কেন করলো? দেখাতে যখন পারেনি নিশ্চয়ই ডিলিট করেছে, আমরা ধরে নিতে পারি, আমরা ধরে নিতে পারি মেসেজ যখন দেখায়নি তাহলে ডিলিট করেছে। তাহলে ডিলিট যখন করেছে কেন করেছে? যখন কোনো জায়গায় কোনো প্রশ্নবোধক চিহ্ন নেই তো ডিলিট করলো কেন? যেখানে সম্পর্কটা স্বচ্ছ কাচের মতন ক্রিস্টাল ক্লিয়ার, সেখানে কেন তাকে মেসেজ ডিলিট করতে হলো? কেন আজ অবধি তার তরফ থেকে সেইভাবে কোনো মেসেজ দেখানো গেল না? কালকে একটা মেসেজ শো করেছে, কালকে একটা মেসেজ শো করেছে। আজকে একজন ভদ্রলোক ওকে থ্রেট দিচ্ছে, একজন ভদ্রলোক থ্রেট দিচ্ছে যে তুমি কেন আমার নাম্বারটা ব্লক করলে, হোয়াটসঅ্যাপে ব্লক করার পরে থ্রেট দিচ্ছে, কেন ব্লক করলে? তাহলে ওনার কাছে যা আছে তার স্বামীকে পাঠাবে। তাহলে ওনার কাছে তো কি আছে, কি থাকতে পারে যেখানে ও বলছে আমি জাস্ট একটা ভিউয়ার্স হিসাবে তার সঙ্গে আমি কথোপকথন বলেছি, তাহলে এমন কি থাকতে পারে যেটা দিয়ে ওকে ব্ল্যাকমেল করা যায়? আপনারাই বলুন কি এমন থাকতে পারে যেটা দিয়ে ওকে ব্ল্যাকমেল করা যায়? যদি আমি কোনো অন্যায় না করে থাকি, যদি আমি নিট অ্যান্ড ক্লিন থাকি, যদি আমার ক্যারেক্টার ক্রিস্টাল ক্লিয়ার থাকে, তাহলে একজন থার্ড পার্সন আমাকে ব্ল্যাকমেল কেন করবে? কি জন্য করবে? কোন গ্রাউন্ডে করবে? আমি কি কিছু তাহলে অন্যায় করেছি? আপনারাই বলুন, আমি কি তাহলে কোনো অন্যায় করেছি যে উনি আমাকে ব্ল্যাকমেল করার সুযোগ পেলেন? ওনার কাছে কি তাহলে এমন কিছু আছে যেটা দিয়ে উনি আমার হাজব্যান্ডকে বলতে চাইছেন আপনি আমার সঙ্গে কথা না বললে বা আপনার ব্লগটা খুলে না দিলে আমি এই জিনিসগুলো আপনার স্বামীকে দেখিয়ে আপনার চরিত্র কেমন প্রমাণ করব? ব্যাপারটা তো সেরকমই দাঁড়াচ্ছে, ব্যাপারটা তো সেরকমই দাঁড়াচ্ছে। কালকে নন বলছে আমার মনে হচ্ছে ওনার গুপ্ত মনের সুপ্ত চাহিদা ছিল, ওনার গুপ্ত মনে সুপ্ত চাহিদা ছিল আমার সাথে শোবে, কারণ আমি ননসুন্দরী, আমি ওয়াইটির নাম্বার ওয়ান সুন্দরী, যাকে দেখলে পুরুষ মানুষের লোল টস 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 করে পড়ে। তাই কারণের জন্য উনি আমার সঙ্গে শুতে চেয়েছিল। কিন্তু ভাই আমি এতটাই নন যে শুতে চাওয়ার গল্পটা, শুতে চাওয়ার ব্যাপারটা বুঝতে বুঝতে আমাকে কয়েক বছর কাটিয়ে দিতে হলো, তবে গিয়ে আমি বুঝতে পারলাম আমার সঙ্গে উনি শুতে চান, আমাকে উনি ইন্টিমেটভাবে পেতে চান। ভাবা যায়?
ভাবা যায়? হ্যাঁ, আজকে দিনের পর দিন আজকে নিজের জায়গায় লেগেছে, মানে ওর চরিত্র আজকে কেউ কোনো থার্ড পার্সন যার সঙ্গে ও কথোপকথন করেছে তিনি এসে কোনো অ্যালিগেশন দিচ্ছেন না, তিনি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলছেন, আমার কাছে বলেছেন তিনি তার স্বামীর সঙ্গে তিনি শোন না, আলাদা ঘরে শোন। আচ্ছা, সেই ভদ্রলোকের কোনো ভয় নেই? আপনারা বলুন তো, সেই ভদ্রলোকের কোনো ভয় নেই যে এই ভদ্রলোককে নিয়ে পরবর্তীকালে আইনের ঝামেলায় তিনি পড়তে পারেন, তাকে জায়গায় জায়গায় টানা হতে পারে, তাকে প্রমাণ দেখানো মানে দেখাতে হতে পারে যে কোথায় কোথায় তাকে এই কথাটা বলেছে, সেই কল রেকর্ডিং বা তার কাছে কোনো চ্যাটিং বা তার কাছে কোনো প্রমাণ আছে যে এই কথাটা তাকে বলা হয়েছে যে তার স্বামীর সাথে সে শোয় না, স্বামীর সাথে তার বনিবনা নেই, স্বামীর সাথে কোনো রকম আন্ডারস্ট্যান্ডিং নেই, স্বামী আলাদা ঘরে শোয়, সে তার মতন আলাদা ঘরে শোয়। এতটা মিথ্যে বলা দুঃসাহস একজন প্রশাসনিক লোক যিনি আইনের রক্ষক বলছেন, তার চাকরি খাওয়ার যাওয়ার ভয় নেই, তার চাকরি যাওয়ার ভয় নেই, তার মান সম্মানের ভয় নেই। দিনের পর দিন সুতপাকে ওয়াইটির দাদা যেটা বলেছে বেদ বাক্য হিসাবে ওয়াইটির দাদার কথাগুলো সুতপার ক্ষেত্রে এবং ওরা যাকে যাকে পছন্দ করে না তাদের ক্ষেত্রে যেই যেই কথাগুলো বলেছে একেবারে বেদ বাক্য মনে করেছে। সুতপা তার ভাগনার সাথে দিনের পর দিন দুপুরবেলা ঘাপা ঘাপের কীর্তন করেছে বাড়িতে। কোনো সুস্থ পরিবারে চারিপাশে একটা গ্রাম্য পরিবেশের বাড়ি, চারিপাশে বাড়িতে বাড়িতে ভর্তি, সেখানে একটা বাড়িতে দুপুরবেলায় প্রতিদিন ভাগনা ঢুকছে, মামির ঘরে ঢুকছে, মামির ঘরের দরজা বন্ধ হচ্ছে, বাড়িতে দু দুটো মানুষ উপস্থিত, তারা কিছু জানতে পারছে না, তারা কিছু বুঝতে পারছে না, আশেপাশের লোকরা কিছু দেখতে পাচ্ছে না। সম্ভব? সম্ভব? কিন্তু খাওয়ানো হয়েছে যে তারা কি করেছে না, সুতপার মানে শ্বশুর বাড়িতে প্রতিদিন তার ভাগনার সঙ্গে সে সহবাস করেছে। কে বলেছে? ওয়াইটির দাদা বলেছে। ওয়াইটির দাদাই কিন্তু সেই দাদাই বলেছে, আমি যা বলেছি সর্বৈব মিথ্যে কথা বলেছি, শুধুমাত্র রাগের বশবর্তী হয়ে আমি ওকে যেটা বলেছি সেটা রাগের বশবর্তী হয়ে বলেছি, আর ও আমাকে যেটা বলেছে সেটাও রাগের বশবর্তী হয়ে বলেছি, কিন্তু সেটাকে মানা যায়নি, সেটাকে মানা যায়নি। আজকে সেই দাদার তরফ থেকেই এই সব জিনিসগুলো আসছে, কিন্তু ভাই সেটা ফলস, সেটা আমাকে দুশ্চরিত্র প্রমাণ করা হচ্ছে, আমার পেছনে কনস্পিরেসি হচ্ছে, আমার চরিত্র নিয়ে অ্যানালাইসিস করা হচ্ছে, আমাকে ছোট দেখানোর জন্য মিথ্যে কথা বলা হচ্ছে। আমি প্রত্যেকটা জিনিস মানি, মানে আমার প্রয়োজন মতন জিনিসগুলোকে আমি মানি, আমার অপ্রয়োজনীয় জিনিস যেটা মনে হয় সেটাকে আমি মানি না। এদের ব্যাপার হয়েছে তাই। দেখুন, চীনার ক্ষেত্রেও আমরা দেখেছি চীনাকে দুশ্চরিত্র নষ্টা মেয়ে ছেলে বলা যায় গেছে কি কারণের জন্য না, সেবক দাদা চীনার ক্ষেত্রে চীনার চরিত্র নিয়ে বলেছে যে চীনার চরিত্র ঠিক নেই। তাহলে সেবক দাদার কথা অনুযায়ী চীনাকে আমরা নষ্ট মেয়ে বলতেই পারি, যেহেতু চীনার সাথে সেবক দাদার একটা যোগসাজশ আছে। আচ্ছা, সেবক দাদা কি তার বাড়ির লোক? না সেবক দাদার সঙ্গে তার কোনো রক্তের সম্পর্ক, না সেবক দাদার তার সঙ্গে তার অন্তরঙ্গ বন্ধুত্ব রয়েছে যে তিনি জানবেন যে চীনার চরিত্র ভালো কি খারাপ, না তার কথাটাই শেষ কথা মেনে নিতে হবে। হ্যাঁ, আজকে চীনার সেই যদি তর্কের খাতিরে ধরেই নিলাম ওনার কথাটা ঠিক, আবার সেই দাদাই কিন্তু বলছেন, সেই বক দাদাই বলছেন কিন্তু, হ্যাঁ, যে মানে এই যে বাচ্চা চুরির যে আর কি নামে যে কেস হয়েছে, চীনা কেস করেছে মিথ্যা কেস, যে তার শ্বশুর শাশুড়ি বাচ্চা পাচার করে, এইটা কিন্তু সেবক দাদা বলেছিল যে এইরকম কোনো কেস করা হয়নি, এটা সর্বৈব মিথ্যে, এইরকম কোনো কেস করা হয়নি, সেটা কিন্তু মানা যায়নি। সেখানে কিন্তু সেবক দাদা মিথ্যে কথা বলেছে, কিন্তু চীনার চরিত্র নিয়ে যেটা বলেছে সেটা একেবারে সত্যি কথা বলেছে, একদম সত্যি। হ্যাঁ, এবং দিনের পর দিন শুধু তাই নয়, চীনাকে যারা সমর্থন করেছে যেই সব ক্রিয়েটার এবং ভিউয়ার্স, তারাও কিন্তু হিউম্যানিটি গ্রাউন্ডেই আজকে চীনার পাশে দাঁড়িয়েছিল। আজকে তারা চীনাকে সমর্থন করেছে চীনার পরকীয়ার জন্য নয়, তারা একটা মায়ের পাশে দাঁড়িয়েছে, একটা অসহায় মা, যেই মা তার বাচ্চার জন্য লড়াই করছে, বাচ্চাকে কাছে পাওয়ার লড়াইতে সেই মা নেমেছে, সেই মায়ের পাশে প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার দাঁড়িয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে তাদেরও যে হিউম্যানিটি গ্রাউন্ডে তারা দাঁড়াতে পারে সেটা একবারও ভাবা হয়নি। সেখানে প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলা হয়েছে তারা রেড লাইট এরিয়া থেকে উঠে এসছে, বাপে খেদানো, মায়ে তাড়ানো, স্বামী পরিত্যক্তা, অন্য পুরুষে আসক্ত, অন্য পুরুষের সঙ্গে বেড গরম করে, প্রত্যেক মুহূর্তে তাদের চরিত্রকে অ্যানালাইসিস করা হয়েছে এই ওয়াইটিতে, যেই ভিউয়ার্সদের তারা চেনে না, জানে না, মানে তাদের কি ব্যাকগ্রাউন্ড, কোথা থেকে উঠে এসছে, তাদের কি শিক্ষাগত যোগ্যতা কিচ্ছু না জেনে সেই সব মানুষদেরকে রেড লাইট এরিয়ায় বসিয়ে দেওয়া হয়েছে। আজকে তাদের প্রশ্ন করা, আমি জিজ্ঞেস করি তাদের হয়ে এত বড় এখতিয়ার কে দিয়েছে এই মহিলাকে? এই 49, এই 63কে এত বড় এখতিয়ার কে দিয়েছে ভিউয়ার্সদের নিয়ে এই ধরনের নোংরা কথা বলার? বলতে পারেন? বলতে পারেন? প্রত্যেকটা ভিউয়ার্স, চীনার এমনও ভিউয়ার্স আছে যারা মানে বয়স্ক থেকে বয়স্ক, সুতপার ভিউয়ার্স যারা বয়স্ক থেকে বয়স্ক, সুতপার মিটআপে গিয়ে দেখেছি কত বয়স্ক মানুষ, এমনও দিদিভাইরা এসছে যারা হাঁটাচলা করতে পায়ে প্রবলেম, তারা সুতপার সঙ্গে দেখা করতে এসছে। সেই সব ভদ্র মহিলাদের পর্যন্ত পরকীয়ায় লিপ্ত করে দেওয়া হয়েছে যে তারা স্বামী পরিত্যক্তা, তারা ফ্রাস্ট্রেটেড, তাই কারণের জন্য সুতপার মতো নোংরা চরিত্রের মহিলাকে, চীনার মতো নোংরা চরিত্রের মহিলাকে তারা সমর্থন করে। আজকে বড্ড গাত্রদাহ হচ্ছে, বড্ড গাত্রদাহ হচ্ছে, কারণ তীরটা নিজের দিকে আঙুলটা এসছে, আজকে নিজের দিকে আঙুলটা এসছে, যেই আঙুলটা প্রতিদিন লোকের দিকে তুলে প্রত্যেকটা মহিলাকে চরিত্রহীন, চরিত্রহীন, চরিত্রহীন বলা হয়। কালকের ভিডিওতেও চীনাকে বলা হয়েছে দুখানা বালিশ, একা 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 একা, কিন্তু ফাঁকা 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 ফাঁকা, দুটো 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 বালিশ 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 বালিশ। তার মানে একা রয়েছে, ফাঁকা ঘরে রয়েছে, কিন্তু দুটো বালিশ। কি প্রমাণ করলো? কালকে রাত্রিবেলায় লাইভ এডিটিং হয়েছে, চীনা ফ্ল্যাটে লাইভ এডিটিং করেছে। সেই লাইভ এডিটিং এর জন্য বেলা 12টার সময় ঘুম থেকে উঠে ব্লগ শুরু করেছে। নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি একটা কথা আছে। যখন আমার দিকে আসবে আঙুল, আমি তখন বলবো চিৎকার করে, আমাকে ফাঁসানো হচ্ছে, আমার উপরে অ্যালিগেশন আনা হচ্ছে, আমাকে এইভাবে চরিত্রহীন প্রমাণ করা হচ্ছে, আসলে আমি নির্দোষ, ওই পুরুষটি হচ্ছে অসৎ, ওই পুরুষটি দুশ্চরিত্র, ওই পুরুষটি নোংরা, ওই পুরুষটি লম্পট, ওই পুরুষটি কুলাঙ্গার। মানে কালকে 49 বলছে আমি কি ওকে নিয়ে কোনো ভিডিও করি? আমি তো ওর দিকে তাকাই না, ওকে নিয়ে কোনো ভিডিওই করি না, আমি আমার কন্টেন্ট নিয়ে কাজ করছি। হঠাৎ করে কালকে দুপুরবেলা আমাকে নিয়ে পড়লো। তোকে নিয়েও তো ওয়াইটির দাদা প্রথম থেকে পড়েনি। আমরা যতদূর জানি ওয়াইটির দাদা তার কন্টেন্ট ওই বড় চ্যানেলটিকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, সেটা তার কন্টেন্ট ছিল, সেটা নিয়ে সে কাজ করছিল। তোকে নিয়ে সে তোর দিকে দৃষ্টিপাতও করেনি, তোকে নিয়ে সে ভিডিও করেনি, কিন্তু তুই যেচে পড়ে তাকে নিয়ে ভিডিও করে তার বউকে, তার মাকে চরিত্রগতভাবে কলুষিত করেছিস, তার বউকে দিনের পর দিন, দিনের পর দিন হোটেলে পাঠিয়েছিস, হোটেলে পাঠিয়েছিস, তার মাকে ওয়ার্ড বয়দের সঙ্গে শুইয়েছিস। হ্যাঁ, সেই বেলা মনে হয়নি না? আজকের ডেটে মনে হচ্ছে, আজকের ডেটে মনে হচ্ছে আমি তো তার পেছনে লাগিনি, আমি তো তার পেছনে লাগিনি, কেন আমার পেছনে লাগতে আসলো? এখানে কি সেরকমভাবে কন্টেন্ট তৈরি হয়? যে যাকে নিয়ে মনে করে কন্টেন্ট করবে, পজিটিভ নেগেটিভ যেইভাবে ওয়েতে ইচ্ছা সে তার তার মন মতন তারা কন্টেন্ট করে। কে আমার পিছনে লাগলো, কে আমার পিছনে লাগলো না ভেবে কেউ কন্টেন্ট করে না। যদি তাই বলিস, সুতপা তোর পেছনে কোনোদিনও লাগতে যায়নি, সুতপা তোর পেছনে কাঠিও গজেনি, সুতপা সুতপার কন্টেন্ট নিয়ে কাজ করতো, কিন্তু তুই সুতপাকে নিয়ে দিনে 3টে করে নেগেটিভ ভিডিও নোংরা থেকে নোংরা ভাষা বলে বলে করেছিস। শুধু তাই নয়, তাকে খুনি, তাকে ওর নাম কি বলে, তার শ্বশুর শাশুড়িকে দুই দুইবার মানে মেরে ফেলতে চেয়েছে, তার শ্বশুরের সঙ্গে তার অবৈধ রিলেশন, নোংরা থেকে নোংরা অ্যালিগেশন, এবং তার বাবা দ্বিতীয় বিয়ে, এটা সুতপার মা নয়, এটা সুতপার আয়া ছিল, যাকে সুতপা এখন মা বলে ডাকে। আজকে নিজের এখানে ক্লারিফিকেশন দিতে বসেছো, ক্লারিফিকেশন সেই এক জিনিস এক জিনিস একভাবে তুই খাইয়ে যাচ্ছিস ভিউয়ার্সদেরকে, ভিউয়ার্সদেরকে খাইয়ে যাচ্ছিস। আরে শোন, ভিউয়ার্সরা সব বোঝে। কিছু মানুষ দলে চলতে ভালোবাসে, কিছু মানুষ হ্যাঁ যেখানে পাল্লা ভারী সেদিকে, যেই দিকে ঝোল দেখে সেদিকে ভাত মাখতে ভালোবাসে। শুকনো ভাত খেতে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। যেখানে পাওয়ার সেখানে গিয়ে মানুষ থাকতে ভালোবাসে, এটা মানুষের নেচার। আর সেই সুযোগটা তুই নিচ্ছিস, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। নিজের চরিত্র নিয়ে যার এত কনসার্ন থাকবে, অন্যের চরিত্রকে কলুষিত করার আগেও সেই কনসার্ননেসটা থাকা উচিত যে আমি যেরকম নিজের চরিত্রকে ভালোবাসি, অন্য যার দিকে আঙুল তুলছি সেও তার চরিত্রকে ভালোবাসে। কিন্তু তোদের বক্তব্য, আমি লোককে বলবো, লোককে বলবো, লোককে অকাত দেখাবো, লোককে তার মানে ইসে দেখাবো, তুই কি, তোর ব্যাকগ্রাউন্ড কি, তুই কোথা থেকে উঠে এসেছিস, তুই ভিখারির বাচ্চা। অথচ ভাই আমি 49 টাকা লোকের কাছে চেয়ে বেড়াবো আর আমি লোককে অকাত দেখাবো। হাস্যকর না? হাস্যকর না ব্যাপারটা? আমরা ওয়াইটি থেকে, আমি আমার কথা বলি, মাসে মাসে পেমেন্ট পাই না। আমি ওয়াইটির পেমেন্ট দিয়ে নিজের lifestyle টা নিজে চালাই সম্পূর্ণটা, আমার প্রত্যেকটা খরচ আমার নিজের পয়সায় নিজে করি। বহুদিন বলেছি বহু ভিডিওতে, 5 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস পর পর গিয়ে একটা পেমেন্ট পাই। কতটা কীরকম ভিউজ হয়, কত টাকা পেতে পারি, আশা করি বুঝতে পারিস, আশা করি বুঝতে পারিস। সেই টাকাটা দিয়েই চলি। কারো কাছে বিশ্বাস কর না, ওয়াইফাইয়ের টাকার জন্য কোনোদিনও বাড়িতে লোক এসে ডাকে না, মানে নিজের ফোনের রিচার্জের জন্য স্বামীর কাছে কোনোদিনও হাত পাতি যে আমার ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, কাইন্ডলি আমাকে একটু রিচার্জ করে দাও।
আর তোরা বাড়িতে নিজের স্বামীকে ফেলে রেখে পরপুরুষের কাছে চলে যাস ভিক্ষার ঝুলি নিয়ে। 49 1500 চা দাও, 1549 দাও, তারপরে তার ক্লারিফিকেশন দেখলে হাস্যকরের থেকেও হাস্যকর লাগে। বিশ্বাস কর, তোকে যাদের চেনার তারা চিনে গেছে, আর যারা চিনছে না তারা তোকে চিনতে চায় না, তাই চিনছে না। যারা তোকে চিনতে চায় না তাই তারা চিনছে না। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।